নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি সজনা ফুলের পকোড়া। সজনা ফুল আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। সজনা ফুল আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা ফুল। এই ফুলের পকোড়া ভাজা বা সবজি বানিয়েও খেতে পারেন। আজ আমি নিয়ে এসেছি এই ফুলের পকোড়া। প্রথমেই সজনে ফুলগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এসেছি। এখানে আমি শুধু ফুল আর ফুলের কুঁড়িগুলোই নিয়েছি। দেখুন, একটু জল নেই, শুকনো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু জিনিস, কিছু মশলা দেব। দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা ইচ্ছা করলে বেসন নিতে পারেন। আমার বেসন নেই তাই কর্নফ্লাওয়ারটা নিয়েছি। আর দিয়ে দেব মুসুর ডালের বেসন। এখানে আমি মুসুর ডালের বেসনটা ব্যবহার করলাম। আপনারাও ইচ্ছা করলে মুসুর ডাল ভিজিয়ে বেটে নিতে পারেন অথবা মুসুর ডালের বেসনও বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব 3 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পরে বড়াটা মুচমুচে হবে। 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দিলাম ম্যাগি মশলা হাফ টিস্পুনের মতন। দিয়ে দেবো 1 টিস্পুন আমচুর। আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে চাট মশলাও দিতে পারেন। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নেব। দেখুন, এখন কিন্তু জল দিইনি, খুব সামান্য পরিমাণে সব কিছু দিয়েই ভালো মতন আগে মেখে নিন। দেখুন, এরমভাবে প্রথমে মেখে নিতে হবে জল ছাড়া। এবার মাখা মাখা হয়ে এসেছে। আর একটু ঢিলা ভাব করার জন্য খুব সামান্য পরিমাণে এক নোটের মতন দেখুন একটু জল দিলাম। খুব একটা জল দিলে ফুলগুলো কিন্তু ধরবে না, একটু আলগা আলগা হয়ে যাবে। সেই জন্য এইভাবে একটু মাখা মাখা করে মেখে নিতে হবে। মাখাটা ঠিক আছে, হাতে করে বড়া পাকানো যাচ্ছে, এই অবস্থায় মাখাটা ঠিক আছে। আর একটু জল দিয়ে আর একটু হালকা করে নিলাম। দেখুন এবার দেখুন পুরো গোল পাকাচ্ছে, পেঁয়াজগুলো আছে বলে একটু অসুবিধা হয়। হ্যাঁ, এই যে দেখুন হাতেই পাকিয়ে নেওয়া যাচ্ছে, এইভাবেই ভেজে নেব। এখন মাখাটা ঠিক হলো। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার ওভেনে কড়া বসিয়ে তেল গরম করে এইভাবে হাতে করে একটু গোল পাকিয়ে চ্যাপটা চ্যাপটা করে একটু তেলের মধ্যে ছেড়ে দিন। দেখুন এইভাবেই আমি সবগুলোকে পাকিয়ে পাকিয়ে ছেড়ে দেব। এবার একদিক হয়ে গেলে আর একদিক উল্টে লাল করে ভেজে তুলে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব বা পরিবারের মাঝে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন আমার পরিবারের সদস্য হতে পারে এবং আমার পাশে থাকতে পারে। দেখুন উল্টে পাল্টে লাল করে পকোড়াগুলোকে আমি তুলে নিলাম। এবার গরম গরম চা বা কফির সাথে স্ন্যাক্স হিসেবে খান, অথবা স্কুল কলেজের টিফিন বক্সে করে নিয়ে যান, অথবা গরম গরম খিচুড়ি বা ভাতের সাথে পরিবেশন করুন। আমি খিচুড়ি বানিয়েছি, খিচুড়ির সাথেই নিয়ে নিলাম দুটো পকোড়া। অনুরোধ রইল এইভাবে একবার করে খেয়ে দেখার জন্য।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।